বড় ধরনের ধামাকা না করলে কোনো কিছু সম্ভব হয় না। এই জন্য একটা ছোট্ট একটা পদক্ষেপ।
বাংলাদেশে আন্দোলন না হলে কোনো কিছু সমাধান হয় না।
মানুষ কিভাবে এরকম নির্মম হতে পারে মাথায় আসে না।
সারা দেশে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের পর আজ ১৬ই অক্টোবর ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গেই দেশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েছে। তাদের দাবি, শেখ হাসিনা সরকারই ভালো ছিল, এই সরকার আসার পর দেশের শিক্ষা ব্যবস্থার অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাদের অভিযোগ, তাদেরকে ইচ্ছাকৃতভাবে ফেল করানো হয়েছে। রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর এবং বরিশালের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসেন এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তীব্র স্লোগান দেন। আমরা পড়েছি, পরীক্ষা দিয়েছি, কিন্তু এই সরকার আমাদের ভবিষ্যৎ নষ্ট করেছে।
ছাত্র, তোমাদের বলি, এইবার কিন্তু পড়াশোনা করে পাশ করুন লাগবে।
অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ আমাদের গায়ে হাত দিবে, ওই হাত আর আস্ত রাখবো না।
আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে।
বড় ধরনের ধামাকা না করলে কোনো কিছু সম্ভব হয় না। এই জন্য একটা ছোট্ট একটা পদক্ষেপ।
বাংলাদেশে আন্দোলন না হলে কোনো কিছু সমাধান হয় না।
এটা তো আপনাদের কলেজের ইস্যু, বড় ভাইদের সাথে মারধর হয়েছে।
হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে।
প্রতিবাদে উত্তাল তরুণ প্রজন্মের দাবি, এই দুর্নীতিগ্রস্ত অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে, না হলে আমরা মাঠ ছাড়ব না। শিক্ষার্থীরা অভিযোগ করেছে, গেল ১৭ বছরে কখনো এমন অস্বচ্ছ, অনৈতিক এবং বিতর্কিত ফলাফল দেখা যায়নি। পূর্ববর্তী সরকারগুলোর সময় শিক্ষার্থীরা নিজেদের যোগ্যতার ফল পেয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে শিক্ষা ব্যবস্থায় নেমে এসেছে চরম বিশৃঙ্খলা, দুর্নীতি এবং অব্যবস্থাপনা।